একদা বালক ইউসুফ আলাইহিসসালাম তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বললেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। অর্থাৎ হে আমার আব্বা জান, আমি স্বপ্ন দেখেছি যে এগারোটি নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে সিজদা করছে। এই কথা শুনে পিতা ইয়াকুব আলাইহিসসালাম বুঝে গেলেন যে স্বপ্নে দেখা এগারোটি নক্ষত্রের অর্থ হচ্ছে ইউসুফ আলাইহিসসালামের এগারো ভাই এবং চন্দ্র ও সূর্যের অর্থ হচ্ছে তার পিতা এবং মাতা বা খালা। অর্থাৎ এই স্বপ্নের মাধ্যমে এই সুসংবাদ দেওয়া হয়েছে যে অদূর ভবিষ্যতে ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর নবী হিসাবে মনোনীত হতে যাচ্ছেন। তাই তিনি বালক পুত্রকে বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। অর্থাৎ হে আমার প্রিয় সন্তান, তুমি তোমার ভাইদের সামনে এই স্বপ্ন বর্ণনা করো না, যদি বলে দাও তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এদিকে ইউসুফ আলাইহিসসালামের দশজন সৎ ভাই ইউসুফের প্রতি হিংসার আগুনে জ্বলছিল। তাদের এই হিংসার চারটি কারণ ছিল। এক, ইউসুফ আলাইহিসসালাম তাদের সৎ ভাই হওয়া। দুই, মাতৃহারা শিশু হওয়ার কারণে পিতা ইয়াকুব আলাইহিসসালাম বালক ইউসুফকে বেশি আদর মমতা দেওয়া। তিন, বালক ইউসুফ আলাইহিসসালাম অতুলনীয় রূপ লাবণ্য, অনিন্দ্য সুন্দর বডি ফিটনেস, আকর্ষণীয় ব্যবহার এবং অনন্য চরিত্রের অধিকারী হওয়া। চার, ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন বৃত্তান্তের কথা যেভাবেই হোক তাদের কানে পৌঁছে যাওয়া। এই সব কিছু মিলিয়ে তারা ইউসুফ আলাইহিসসালামকে পিতা ইয়াকুব আলাইহিসসালাম থেকে আলাদা করার ষড়যন্ত্র করতে শুরু করে। তখন তাদের একজন পরামর্শ দিয়ে বলল, শিশু ইউসুফকে কোনো এক অচেনা এলাকায় নিয়ে ফেলে আসা হোক, তাহলেই সে আর বাড়িতে ফিরে আসতে পারবে না। তখন আরেকজন বলল, এই বুদ্ধিতে কাজ নাও হতে পারে, তাকে হত্যা করে ফেলাই উত্তম হবে। এভাবে দশ ভাই পরামর্শ করে ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করার সিদ্ধান্তে উপনীত হল। অতঃপর তারা একদিন পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বলল, আব্বা জান, আমরা তো প্রতিদিন জঙ্গলে যাওয়া আসা করি, ইউসুফ তো এখন কিছুটা বড়ই হয়ে গেছে, আপনি তাকে আগামীকাল আমাদের সাথে পাঠিয়ে দিন, আমরা এগারো ভাই মিলে একসাথে জঙ্গলে যাব, সেখানে গিয়ে আমরা কাজ করব, আর ইউসুফ তৃপ্তিসহ ফলমূল খাবে এবং ইচ্ছে মতো খেলাধুলা করবে, আর আমরা দশ ভাই অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করব। তখন পিতা ইয়াকুব আলাইহিসসালাম বললেন, তোমরা খুব সুন্দর কথাই বলেছ, কিন্তু আমার ভয় হয় যে তোমরা তাকে জঙ্গলে নিয়ে গেলে কোনো এক অসতর্ক মুহূর্তে বাঘ এসে তাকে খেয়ে ফেলবে। তখন তারা বলল, আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফকে বাঘ খেয়ে ফেলবে, তাহলে তো আমাদের দুনিয়াতে থেকে কোনো লাভ নেই, আমাদের উপর আপনার এই আস্থাটুকুও নেই, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। যাই হোক, এভাবে ছেলেদের পীড়াপিড়িতে অবশেষে ইয়াকুব আলাইহিসসালাম রাজি হয়ে গেলেন, কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যাতে তারা ইউসুফ আলাইহিসসালামকে কোনোরূপ কষ্ট না দেয় এবং তার প্রতি যেন সর্বদা খেয়াল রাখে। অতঃপর তিনি বড়পুত্র ইয়াহুদা বা রুবিলের হাতে ইউসুফকে সুপর্দ করলেন এবং বললেন, তুমি ইউসুফের খাওয়া দাওয়া এবং অন্যান্য সকল ব্যাপারে দেখাশোনা করবে। অতঃপর তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে জঙ্গলের দিকে রওনা করল।
চলতে চলতে গভীর জঙ্গলে পৌঁছেই শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা তৎপর হয়ে উঠল। তারা বালক ইউসুফকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেল। তখন বড় ভাই ইয়াহুদার অন্তরে ইউসুফের প্রতি মায়া এসে যায়, কারণ স্বভাবতই যেই ভাই সবার বড় হয় তার মন কিছুটা হলেও নরম হয়। তাই ইয়াহুদা তাদেরকে বাধা দিয়ে বলল, তোমরা থামো, সামান্য কারণে একটা অবুঝ বালককে হত্যা করা খুবই জঘন্যতম কাজ। তাছাড়া আব্বাজান আমাদেরকে বিশ্বাস করে তাকে আমাদের সাথে দিয়েছেন এবং তাকে হেফাজত করার অঙ্গীকার আমাদের থেকে নিয়েছেন, সুতরাং তোমরা এই কাজ থেকে বিরত থাকো। কিন্তু অন্যান্য ভাইয়েরা মানতে নারাজ। শয়তান তাদেরকে আরও বেশি জেদি করে তুলল। তারা বলল, যেখানে আমরা আমাদের পিতার আদেশ অমান্য করছি সেখানে তোমার আদেশ কি? আমরা তাকে হত্যা করবই, নইলে আমাদের মনে শান্তি আসবে না। অবশেষে বড় ভাই তাদের সাথে পেরে না উঠে প্রস্তাব করল, বেশ, তোমাদের কথাই ঠিক, তবে ইউসুফকে হত্যা না করে ওই পরিত্যক্ত কূপটিতে ফেলে দাও, যাতে কোনো পথিক এসে তাকে উঠিয়ে নিয়ে যায়। এতে তোমাদের দুটি লাভ হবে, এক, সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে এবং তোমরা তখন পিতার নিকটবর্তী হবে। দুই, নিরাপরাধ বালককে হত্যা করার পাপ থেকেও তোমরা বেঁচে যাবে। তখন বড় ভাইয়ের কথায় সবাই একমত হয়ে যায়। অতঃপর ইউসুফ আলাইহিসসালামকে সেই পরিত্যক্ত কূপের কাছে নিয়ে যেতে লাগল। তখন কচি বালক ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের কাছে কান্নাকাটি করে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু শয়তান তাদের হিংসায় মত্ত করে দিয়েছিল। অতঃপর তারা নির্দয় জল্লাদের মতো ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করে দেয়। এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিসসালামকে বললেন, হে জিবরিল, তুমি এই মুহূর্তে ইউসুফের কাছে যাও এবং তাকে শান্ত রাখার চেষ্টা করো। অন্ধকার কূপের ভিতর ভয়ভীতি বা অন্য কিছু যেন তার ক্ষতি না করতে পারে। নির্দেশ মোতাবেক হজরত জিব্রাইল আলাইহিসসালাম কূপে এসে উপস্থিত হলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে কূপের ভিতর সুরক্ষিত রাখলেন। এদিকে ইউসুফ আলাইহিসসালামের দশ ভাই একটা ছাগলছানা জবাই করল। অতঃপর তার রক্ত দিয়ে ইউসুফের পরিত্যক্ত জামায় ভালো করে মাখিয়ে নিল। অতঃপর তারা সন্ধ্যায় বাড়িতে গিয়ে কাঁদতে কাঁদতে পিতার কাছে উপস্থিত হল এবং রক্তমাখা জামা দেখিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, আব্বা জান, আমরা ইউসুফকে বাঁচাতে পারিনি। আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম। তখন জঙ্গল থেকে একটি বিশাল বাঘ এসে ইউসুফকে নিয়ে চলে গেছে। আমরা বহু কষ্টে তার রক্তমাখা জামাগুলো উদ্ধার করে নিয়ে এসেছি। তখন ইয়াকুব আলাইহিসসালাম পুত্রশোকে কাতর হয়ে বললেন, এটা কখনো হতে পারে না। তোমাদের মন এসব কথা তৈরি করে বলেছে। পৃথিবীতে এমন কোনো বাঘ নেই যে জামা কাপড় না ছিঁড়ে মানুষ খেয়ে ফেলতে পারে। যাই হোক, এখন আমার আর কি করার আছে? এখন আমার সবর করে নেওয়াই উত্তম হবে। এদিকে সিরিয়া থেকে মিশরে যাওয়ার পথে একটি ব্যবসায়ী কাফেলা পথ ভুলে উক্ত পরিত্যক্ত কূপের নিকট এসে তাঁবু ফেলে। অতঃপর তারা পানির সন্ধানে কূপের ভিতর বালতি নিক্ষেপ করল, কিন্তু বালতিতে উঠে এলো তরতাজা সুন্দর একটি বালক। সাধারণ দৃষ্টিতে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও সব কিছুই ছিল আল্লাহর পরিকল্পিত।
ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করার জন্যই আল্লাহ তাআলা উক্ত কাফেলাকে পথ বুলিয়ে এখানে এনেছেন। যাই হোক, তারা অনিন্দ্য সুন্দর বালককে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, কি আনন্দের কথা, এ যে একটি বালক, তাকে মিশরে নিয়ে গেলে অনেক চড়া দামে বিক্রি করা যাবে। অতঃপর তারা ইউসুফকে নিয়ে মিশরের দিকে রওনা করল। ইতিমধ্যে ইউসুফের বড় ভাইয়েরা এসে কূপে তাকে না পেয়ে খুঁজতে শুরু করল। হাঁটতে হাঁটতে কিছুটা দূরেই তারা কাফেলার খোঁজ পেয়ে গেল। তখন তারা কাফেলার কাছে গিয়ে বলল, ছেলেটি আমাদের পলাতক গোলাম, তোমরা তাকে আমাদের কাছ থেকে খরিদ করে নিতে পারো, অন্যথায় তাকে নিতে দিব না। তখন কাফেলার লোকজন ভাবল, তাকে খরিদ করে না নিলে চোর সাব্যস্ত হয়ে শাস্তির মুখোমুখি হতে পারি। অতএব তারা দশ ভাইকে হাতে গোনা কয়েকটি দিরহাম দিয়ে নিতান্ত সস্তা মূল্যে ইউসুফকে খরিদ করে নিল। এর দ্বারা ইউসুফের ভাইদের উদ্দেশ্য ছিল যাতে ইউসুফ আলাইহিসসালাম বাকি জীবন অন্যের দাসত্ব করে কাটায়, আর চাইলেও যাতে পুনরায় বাড়ি ফিরে আসতে না পারে। অতঃপর কাফেলা তাকে নিয়ে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করল। মানুষ কেনাবেচার সেই বাজারে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বড় বড় সম্পদশালী খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল। কিন্তু আল্লাহ তাআলা তাকে মর্যাদার স্থানে সমুন্নত করতে চেয়েছিলেন, তাই সব খরিদ্দারকে ডিঙ্গিয়ে মিশরের তৎকালীন অর্থমন্ত্রী কিতফির তাকে বহুমূল্য দিয়ে খরিদ করে নিলেন। অতঃপর অর্থমন্ত্রী কিতফির ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে ছেলের মতো স্নেহ মমতার সাথে বাড়ির দিকে চললেন, কারণ কিতফিরের কোনো সন্তানাদি ছিল না। অতঃপর বাড়িতে গিয়ে তাকে স্ত্রী জুলাইখার হাতে সমর্পণ করলেন এবং বললেন, তাকে সন্তানের মতো উত্তম রূপে লালন পালন করো এবং তার থাকার জন্য উত্তম ব্যবস্থা করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। আসলে ইউসুফের মায়াবী চেহারা এবং নম্রভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে উঠেছিল এবং অর্থমন্ত্রী কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেয়েছিলেন, আর সেজন্যই তাকে সর্বোত্তম যত্ন সহকারে রাখার ব্যবস্থা করেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে তিন ব্যক্তি ছিলেন সর্বাধিক সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন। একজন হলেন মিশরের অর্থমন্ত্রী, যিনি ইউসুফের চেহারা দেখেই তাকে চিনেছিলেন। দ্বিতীয় ছিলেন সোহাইব আলাইহিসসালামের ওই কন্যা, যিনি মুসা আলাইহিসসালাম সম্পর্কে তার পিতাকে বলেছিলেন, হে আমার পিতা, আপনি তাকে আপনার কর্মসহযোগী হিসাবে রেখে দিন, কেননা উত্তম সহযোগী তো সেই ব্যক্তি যে শক্তিশালী এবং বিশ্বস্ত হয়। আর তৃতীয় ব্যক্তি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তী খলিফা হিসাবে নিয়োগ করেছিলেন। যাই হোক, ইউসুফ আলাইহিসসালাম মিশরের অর্থমন্ত্রীর ঘরে কয়েক বছর পুত্রস্নেহে লালিত পালিত হয়ে যৌবনে পদার্পণ করলেন। তখন রূপ লাবণ্যে ভরা ইউসুফের প্রতি অর্থমন্ত্রীর স্ত্রী জুলাইখা আসক্ত হয়ে যায়। তার প্রতি জুলাইখার অনৈতিক আকর্ষণ জেগে উঠল। সে বিভিন্নভাবে ইউসুফ আলাইহিসসালামকে খারাপ কাজের প্রতি ইঙ্গিত করতে লাগল।
একদিন জুলাইখা ঘরের সমস্ত দরজা বন্ধ করে দিয়ে বলল, হে ইউসুফ, আমার কাছে এসো, আমি তোমার স্পর্শ পেতে চাই। তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, মাআদাল্লাহ ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে রক্ষা করুন, আপনার স্বামী আমার মনিব, তিনি আমার উত্তম বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন। তার স্ত্রীর সাথে এমন কাজ করলে মারাত্মক সীমালঙ্ঘন হবে, আর সীমালঙ্ঘনকারীরা কখনো সফলকাম হয় না। এই বলে ইউসুফ আলাইহিসসালাম দরজার দিকে দৌড় দিলেন। তখন আল্লাহর কুদরতে বন্ধ দরজা খুলে যায়। অতঃপর তারা উভয়ে দৌড়ে দরজার কাছে গেল। জুলাইখা ইউসুফকে আটকানোর জন্য পিছন দিকে জামা টেনে ধরে ছিঁড়ে ফেলল। এমন সময় জুলাইখার স্বামী অর্থাৎ অর্থমন্ত্রী দরজার সামনে হাজির। তখন জুলাইখা বাঁচার জন্য স্বামীকে বলল, যে ব্যক্তি তোমার স্ত্রীর সাথে অন্যায় কাজ করতে চায় তাকে কারাগারে নিক্ষেপ করা অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ব্যতীত আর কি সাজা হতে পারে? আপনি তাকে কঠিন শাস্তি দিন। তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি কিছুই করিনি, সেই আমাকে তার কুমতলব সিদ্ধ করার জন্য ফুসলিয়েছে। এভাবে কথোপকথন শুনে পরিবারের অন্য সদস্যরাও এখানে এসে উপস্থিত হল। তখন আল্লাহর কুদরতে একটি দুধের বাচ্চার জবান খুলে গেল। সে বলল, ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়াহুয়া মিনাল কাযিবিন ওয়া ইনকানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়াহুয়া মিনাস সাদিকিন। অর্থাৎ যদি ইউসুফের জামা সামনের দিকে ছেঁড়া হয় তাহলে মহিলা সত্য কথা বলেছে এবং ইউসুফ মিথ্যা বলছে, আর যদি জামা পিছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে মহিলা মিথ্যুক এবং ইউসুফ আলাইহিসসালাম সত্য বলছেন। অতঃপর দেখা গেল যে ইউসুফ আলাইহিসসালামের জামা পিছন দিক থেকে ছেঁড়া। তখন অর্থমন্ত্রী তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। অর্থাৎ এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। অতঃপর তিনি ইউসুফ আলাইহিসসালামকে সান্ত্বনা দিয়ে বললেন, ইউসুফ আরিদ আন হাদা, অর্থাৎ হে ইউসুফ, তুমি এই প্রসঙ্গ ছাড়ো, এটা নিয়ে তুমি দুশ্চিন্তা করবে না। অতঃপর স্ত্রী জুলাইখাকে আবারও বলল, ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। অর্থাৎ হে মহিলা, তুমি এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিশ্চিতভাবে তুমিই পাপাচারিণী। অতঃপর এই ঘটনা নানা ডালপালা গজিয়ে গোটা শহরে ছড়িয়ে গেল। মহিলারা বলাবলি করতে লাগল, অর্থমন্ত্রীর স্ত্রী জুলাইখা তার পুত্রসম গোলামের সাথে অন্যায়কর্মে উদ্যোগী হয়েছিল, আমরা তো তাকে প্রকাশ্য ভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি, বিষয়টা কতই না জঘন্যতম। এদিকে জুলাইখা বিষয়টি বুঝতে পেরে শহরের উচ্চ শ্রেণীর মহিলাদেরকে নিজ বাড়িতে ভোজ সভায় দাওয়াত দেওয়ার মনস্থ করল। অতঃপর মহিলারা ভোজ সভায় উপস্থিত হল। তখন ফল কাটার জন্য তাদের প্রত্যেককে একটা করে চাকু দেওয়া হলো। যখন তারা চাকু দিয়ে ফল কাটছিল তখন জুলাইখার কথা মতো ইউসুফ আলাইহিসসালাম তাদের সামনে এসে উপস্থিত হল। অতঃপর যখন মহিলারা ইউসুফ আলাইহিসসালামকে সচক্ষে দেখল তখন সবাই হতভম্ব হয়ে গেল এবং ফল কাটতে গিয়ে নিজেদের অজান্তে তাদের নিজেদেরই হাত কেটে ফেলল। ইউসুফের সৌন্দর্য দেখে বিস্ময়ে অভিভূত হয়ে তারা বলে উঠল, হাশা লিল্লাহ মা হাদা বাশারা ইন হাদা ইল্লা মালাকুন কারীম। অর্থাৎ হায় আল্লাহ, এত মানুষ নয়, এত মর্যাদাবান ফেরেশতা। অর্থাৎ সমস্ত মহিলারাই তার সৌন্দর্য দেখে তার প্রতি আসক্ত হয়ে গেল। মহিলাদের এই অবস্থা দেখে জুলাইখা বলে উঠল, ফাযালিকুন্নাল্লাযী লুমতানি ফি ওয়াকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তাআসাম ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরুহু লায়াসজুনান্না ওয়ালা ইয়াকুনা মিনাস সাগিরিন। অর্থাৎ এই হলো সেই যুবক যার জন্য তোমরা আমাকে গালিগালাজ করেছ, কারণ আমি তাকে প্ররোচিত করেছিলাম, কিন্তু সে নিজেকে সংযত রেখেছিল। এখন আমি তাকে যা আদেশ দেই তা যদি সে পালন না করে তাহলে সে অবশ্যই কারাগারে নিক্ষিপ্ত হবে এবং সে অবশ্যই লাঞ্ছিত হবে। জুলাইখার মুখে প্রকাশ্য দম্ভোক্তি শুনে হযরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বললেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন ওয়া আকুম মিনাল জাহিলিন। অর্থাৎ হে আমার পালনকর্তা, এই মহিলারা আমাকে যে কাজের দিকে আহ্বান জানাচ্ছে তার চাইতে কারাগারই আমার নিকট অধিক পছন্দনীয়। হে আল্লাহ, যদি তুমি এদের চক্রান্তকে আমার কাছ থেকে ফিরিয়ে না নাও তাহলে আমি হয়তো তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফলে আল্লাহ তাআলা তার এই প্রার্থনা একটি সূক্ষ্ম কৌশলে কবুল করে নিলেন। এদিকে অর্থমন্ত্রী এবং তার সভাসদগণের মধ্যে ইউসুফের সততা এবং সচ্চরিত্রতা সম্পর্কে নিশ্চিত ধারণা জন্মেছিল, কিন্তু তারপরও অন্যান্য মন্ত্রীরা অর্থমন্ত্রীকে পরামর্শ দিল লোকজনের কানাঘোষা বন্ধ করার জন্য এবং সর্বোপরি নিজের ঘরের মানিজ্যত রক্ষা করার জন্য ইউসুফকে কিছুদিনের জন্য হলেও কারাগারে আবদ্ধ রাখা সমীচীন, নইলে আপনার ইজ্জত থাকবে না। ফলে অর্থমন্ত্রী ইউসুফ আলাইহিসসালামকে নিরপরাধ হওয়া সত্ত্বেও জেলখানায় বন্দী করে দিল। তখন থেকেই শুরু হয় ইউসুফ আলাইহিসসালামের কারাগার জীবন। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।